এসছি এখন রান্নাঘরে সন্ধেবেলা, এখন বাজে সন্ধে 6টা। আমি আজকে একটা স্পেশাল জিনিস রান্না করব বলে রান্নাঘরে এসেছি। তো আজকে রান্না হবে লিট্টি চোখা। অনেক দিন আগে একবার প্ল্যান করেছিলাম লিট্টি চোখা হবে, কিন্তু করি মানে হয়ে উঠতে পারিনি। আজকে মঙ্গলবার, আজকে বেসিক্যালি আমাদের ভেজ থাকে, তো ভেজের দিন এসব রান্নাবান্না করার একটু ইয়ে থাকে আর কি আমাদের, মানে একটু এক্সপেরিমেন্ট করতে ইচ্ছে করে। তো আমি আগে কোনোদিন বানাইনি, বাট খেয়েছি আমি প্রচুর। বিহার আর ঝাড়খণ্ডের বেশি মানুষরা খায়, বাট আমি যখন ভুবনেশ্বরে থাকতাম আমি প্রচুর খেয়েছি। তো ওইটা একটা টেস্ট আমার মুখে লেগে আছে, তো আমি জানি যেটা কেমন খেতে হয়, ঠিক আছে? তো ওইভাবেই ট্রাই করব, আশা করি ভালোই হবে। দেখতে থাকো রেসিপিটা, আমি আজকে তোমাদেরকে ফুল রেসিপি দেখাবো। চলো স্টার্ট করি। এখানে আমি অলমোস্ট জিনিসপত্র কিছু রেডি করে রাখছি, যেমন এই যে বেগুন নিলাম, বড় একটা বেগুন নিয়েছি, এটা দিয়ে যথেষ্ট। তারপর এখানে নিয়েছি টমেটো, কাঁচা লঙ্কা আমার কাটা হয়ে গেছে, ধনে পাতাও আমার অলমোস্ট রেডি। দুটো আলু নিচ্ছি, আলু দুটোকে আমি একটু সেদ্ধ করে নেব। এই যে বেগুন আর টমেটো আছে না, এটার সাথেই আলু সেদ্ধটাও মাখা হবে, পরে খোসা ছাড়িয়ে নেব। সামান্য তেল আর নুন দিয়ে এটাকে একটু কভার করব, মানে মাখিয়ে নেব একটু বসিয়ে। টমেটোগুলোকে আমি এভাবে একটু তেল দিয়ে বসিয়ে দিই সাইডে সাইডে। আমি আটা নিয়ে নিয়েছি লিট্টির জন্য, দেবো একটু নুন। এই যে এটা হলো জোয়ান, খুব ভালো টেস্ট হয় জোয়ানটাকে এভাবে হাতে এবং এমনভাবে পিষে তারপরে দিয়ে দিলাম কুকিং সোডা, ঠিক আছে? সোডা দিলে অ্যাকচুয়ালি কি হয়, এটা একটু সফট, মানে সফট হবে না, মানে কুরকুরা হয় আর কি, ভালো লাগে খেতে। অলমোস্ট 2 টেবিল স্পুনের মতো ঘি, টেবিল স্পুন না এটা টিস্পুন, 2 টিস্পুনের মতো ঘি দেব। এবার এটাকে ভালো করে মিক্স করব। আমি হালকা হালকা জল দিয়ে এটাকে মাখা শুরু করব। সেম আমরা রুটি যেভাবে ডো বানাই সেমভাবে ডো বানাবো। এই যে আমার আটা মাখা হয়ে গেছে, এই যে এটাকে আমি 20 মিনিটসের মতো রেখে দেবো।
আটা তো রেডি হয়ে গেছে। এবার লিট্টির ভেতরে স্টাফিংয়ের জন্য আমি এখানে নিয়ে নিয়েছি সত্তু। অ্যাকচুয়ালি লিট্টি খালিও বানানো যায়, মানে উইদাউট স্টাফিংও বানানো যায়, আবার স্টাফিং দিয়েও বানানো যায়। যে স্টাফিং ইউজ করা হয় সেটা হলো সত্তু। সত্তু হলো আমরা যে চানা ডাল খাই, চানা ডালকে পেস্ট করে এভাবে বানানো হয়। তো সত্তুর মধ্যে প্রথম আমি দিয়ে দিলাম একটু হলুদ, নুন, কুচনো পেঁয়াজ, কুচনো লঙ্কা, তারপরে কুচনো ধনে পাতা। এইবারে কার দিচ্ছি আমের আচার। অ্যাকচুয়ালি সত্তুর যে স্টাফিংটা হয় এটা ইউজুয়ালি একটু খাট্টা হয়, খাট্টা মানে টকটক হয়, ব্যাপারটা খুব টেস্টি হয় খেতে। আমের আচারের মধ্যে অলরেডি আমের একটা টক ভাব আছে, ওটা ইউজ হয়, আর না হলে আমচুর পাউডারও ইউজ করা যায়। এরই সাথে আচারের মধ্যে যে তেলটা থাকে তেলটা ইউজ করা হয়, সঙ্গে একটু সর্ষের তেলও ইউজ করা হয়। অ্যাকচুয়ালি আমাদের আচারের মধ্যে তেলটা শেষ হয়ে গেছে, তা আমি এক্সট্রা একটু বেশি সর্ষের তেল দিয়ে এটাকে ভালো করে ঝুরঝুরে একটা স্টাফিং বানাবো। স্টাফিংটা যদি বেশি ড্রাই মনে হয়, এমনভাবে একটু জল ছিটিয়ে নিয়ে এমন একটা স্টাফিং বানাতে হবে যেমন হালকা একটু প্রেস করলে এমনভাবে জোরও বেঁধে যায়। এদিকে আমার লিট্টির জন্য আটার do ready, লিট্টিতে দেওয়ার জন্য স্টাফিংটাও রেডি হয়ে গেছে। আর এখন আমি রেডি করছি চোখা। চোখার জন্য বেসিক্যালি ইউজ হয় বেগুন, বেগুন পোড়া, টমেটো পোড়া, সঙ্গে আমি একটু আলু সেদ্ধও দিয়েছি। ভাবি আমাকে বলল যে বেগুন আর টমেটো থেকে যে একটা জল বেরোয় না, ওটা ভর্তার মধ্যে থাকলে নাকি বেশি একটা ভালো লাগে না। যদি একটু আলু ইউজ করা হয় তাহলে জলটা একটু ব্যালেন্স হয়ে যায়, একটু থকথকে ব্যাপারটা আসে, না হলে একদম জল জল হয়ে থাকে ব্যাপারটা। আর এই থকথকে চোখাটা রেডি করতে আমি নিয়েছি আলু সেদ্ধ, বেগুন পোড়া, টমেটো পোড়া, ধনেপাতা কুচি, লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, এই সবগুলো একসাথে দিয়ে একটু নুনও দিয়েছি। সর্ষার তেল তো মাস্ট, যে কোনো চোখাতে বা ভর্তাতে সর্ষার তেল ছাড়া মানে হয়ই না। ওটার স্মেলটা, ওটার যে একটা ঝাঁঝালো গন্ধ, এটাই সবথেকে বেশি টেস্টি লাগে। আর এই চোখাটা আমি সম্পূর্ণ আমার হাত দিয়ে মাখছি। আমি জানি না কেউ কেউ হাইজিনিক আনহাইজিনিক নিয়ে অনেক চিন্তা করো, ডেফিনেটলি আমিও চিন্তা করি। তো আমি যখন রান্না করতে এসেছিলাম আমার হাতটা খুব ভালো করে ক্লিন করা। আমি তো বাঙালি, তো যে কোনো জিনিসই আমি হাত দিয়ে করতে খুব কমফোর্টেবল। ভাত খেতে যেমন হাত দিয়ে খুব কমফোর্টেবল মানুষ হয়, তেমনিতে এসব কাজ করতেও হাত দিয়ে না করলে না বেশি একটা মজা হয় না। তো আমি আরও দেখলাম যে সর্ষার চেক করে দেখলাম সর্ষার তেলটা একটু কম হয়েছে, আর একটু ঝাঁঝালো হলে ভালো হয়, আর একটু সর্ষার তেল দিয়ে দিলাম এটাতে। চোখা তো আমার কমপ্লিট হয়ে গেল। এবার হলো লিট্টিতে স্টাফিং ভরার পালা। তো আমি অলরেডি এখানে লিট্টির গোলাগুলো বানিয়ে নিয়েছি, গোলাতে এবার স্টাফিংগুলো ভরবো। লিট্টি বেসিক্যালি গোল গোল হয়, আর আমরা রুটিতে যতটুক আটা নিই ততটুক পরিমাণ আটা নিয়ে এমনভাবে একটা লেচি বানিয়ে গোল্লু করে তারপর বাটির মতো শেপ করে নিয়ে যেভাবে আমরা আলুর স্টাফিং ভরি, ডালের স্টাফিং ভরি, সেম, শুধু বেলা যাবে না।
এবার পালা হলো পুর ভরা।
এই যে আমি আঙ্গুল দিয়ে প্রেস করে করে একটা বাটির মতো বানিয়ে নিয়েছি।
রুটি আগের থেকেই বানানো হয়ে গেছে, দেখিয়েছি তোমাদের।
এটাতে এবার সত্তুর স্টাফিংটা ভরে নেব।
এবার একটু সাউন্ডটা কমায়ও,
আর আমি আগেই বলে দিচ্ছি, আমি না সত্তু স্টাফিংটা বানিয়ে নিজে যখন খেয়েছি আমার মাথাটা না টাং করে উঠেছে, মানে সর্ষের তেলের ঝাঁঝটা নাকে মুখে লেগেছে, টেস্টটা এত ভালো লেগেছে।
তারপরে এভাবে পুরটাকে দেব, দিয়ে
আমি প্লিজ তোমাদেরকে আমি রেকমেন্ড করব যে একটাবার এই স্টাফিংয়ের যে একটা আমি ইয়ে দেখিয়েছি, রেসিপি দেখিয়েছি, সেটা একটাবার ট্রাই করো, খুব টেস্টি হয় খেতে।
মুখটা বন্ধ করে দেবো।
এই যে আমি পুরো যেভাবে স্টাফ পরাঠা বানাই সেভাবে একটা লই বানিয়ে নিচ্ছি। এটা এমনভাবেই প্রত্যেক কটাকে আমি বানিয়ে নেব।
এই।
এক এক করে আমি সবগুলো লিট্টি বানিয়ে নিয়েছি। আর বেসিক্যালি লিট্টি হয় ভাট্টির মধ্যে, ভাট্টি মানে কয়লার মধ্যে হয়। কয়লাটাকে গরম করে তারপর এটাতে আগুন জ্বালানো হয়, আগুনটাকে নিভিয়ে তারপর সবগুলো লিট্টি কয়লার মধ্যে দিয়ে দিলে মিনিমাম 10-15 মিনিটের মধ্যে সুন্দর সুন্দর একদম স্মোকি ফ্লেভারের লিট্টি বেরিয়ে আসে। কিন্তু দুর্ভাগ্য আমার যে আমার ঘরে তন্দুর নেই, তাই আমি বেসিক্যালি এখন ইউজ করছি এই অ্যালুমিনিয়ামের একটা কড়াই। যে কড়াইটাতে মানে তুমি অ্যালুমিনিয়ামের ভারী কড়াই নিতে পারো বা লোহার কড়াইও নিতে পারো। আমার হাতের কাছে অ্যালুমিনিয়ামটা ছিল তাই আমি নিয়ে নিলাম। তো আমি এখন দিয়েছি ঘি এটাতে, পুরো কড়াইটাতে ভালো করে গরম করে তারপর ঘিটা দিলাম। দিয়ে গরম করে একটু চারদিকে স্প্রেড করে আস্তে আস্তে এক একটা লিট্টি আমি এখানে ছেড়ে দেব। একদম লো মিডিয়াম আছে এটাকে আমি এবার হতে দেব। আমি রান্না করতে করতে আমার প্রচণ্ড হাসি পাচ্ছিল। প্রথম তো কড়াইটাতে হালকা হালকা একটু লেগে যাচ্ছিল, কিন্তু আমি তোমাদেরকে বলছি একদম ভয় পাওয়ার কিছু নেই। আমি একটু হাত দিয়ে দিয়ে একটাবার উল্টে দিলাম, উল্টে দিয়ে ঢাকা দিয়ে দিয়ে অ্যাকচুয়ালি আমি সেদ্ধ করে নেবো। পরে যে একটা স্মোকি ব্যাপার, এটা আমি গ্যাসে দিয়ে তোমাদেরকে পরে দেখাচ্ছি কিভাবে করব। আর এই যে তোমরা দেখতে পাচ্ছ আমি হালকা হালকা করে একটু একটু ফ্রাই করে নিয়েছি, আর চারদিকটা সেদ্ধ হয়ে গেছে। আর সেদ্ধ হওয়ার পর এবার একটু স্মোকি ফ্লেভারের জন্য আমি গ্যাসের উপর জালি বসিয়ে যেভাবে আমি বেগুনগুলোকে পুড়েছিলাম সেইভাবে হালকা হালকা একটু পুড়ে নেব। সত্যিই বলছি, এটা যে কড়াইতে হয়েছে এটা বোঝাই যায় না। হ্যাঁ, ওই স্মোকি ফ্লেভারটা নেই, একটা কয়লাতে দেওয়ার পর লিট্টির মধ্যে একটা অ্যাশ অ্যাশ একটা গন্ধ করে, সেটা থাকে না, বাট এভাবে করলেও কিন্তু অনেক টেস্টি হয়। তো বেসিক্যালি আমার এটা তোমাদের কাছে শেয়ার করার উদ্দেশ্য ছিল, যারা লিট্টি খেতে খুব পছন্দ করো ওরা এভাবে রান্না করতে পারো, ভাট্টি থাকতে লাগে না, গ্যাসেও খুব সুন্দর লিট্টি চোখা বানানো যায়। তো কেমন লাগলো আমার রেসিপিটা নিশ্চয়ই কমেন্ট বক্সে জানিও। এক এক করে তো মানে এত সুন্দর লিট্টি হয়েছে, আমার কাছে তো খেয়ে খুবই ভালো লেগেছে। আমি চাই আমার এই টেকনিকটা তোমরাও ইউজ করো, আমি যে রেসিপিটা দেখিয়েছি তোমরা সেটা ইউজ করে একটাবার আমাকে কমেন্ট বক্সে জানিও যে তোমাদের কাছে কেমন লেগেছে।
10-15 মিনিটের মতো হালকা আছে এইভাবে লিট্টিগুলিকে গ্যাসের উপর রেখে দেওয়ার পর আমার লিট্টি তো রেডি হয়ে গেছে, বাট not the list, litti কিন্তু ঘি ছাড়া একদমই ইনকমপ্লিট। তো লিট্টি ভেঙে এটার মধ্যে ঘি দিলে যে ঘিটা মেল্ট হয়ে চারদিকে যে ছড়িয়ে পড়ে, মানে এটার টেস্টটা, এটার স্মেলটা যারা খায়নি কোনোদিন লিট্টি, মানে ওদেরকে আমি বলে বোঝাতে পারবো না। এজন্যই বলছি একটাবার ট্রাই করো। এদিকে আমার লিট্টি চোখা একদম কমপ্লিট, আর এরই সাথে আমি সার্ভ করব কাসুন্দি। কাসুন্দির সাথে লিট্টি চোখা খুব টেস্টি লাগে। তো এই ছিল আজকের আমাদের ডিনার। তো কেমন লাগলো কমেন্ট বক্সে জানিও। আজকের জন্য এখানেই রাখছি, দেখা হবে নেক্সট কোনো ব্লগ নিয়ে বা নেক্সট কোনো রেসিপি নিয়ে। Till then tata, bye bye, good night. ভালো থেকো তোমরা সবাই। আমাদের ডিনার তো প্রচণ্ড ভালো হয়েছে, তোমাদের ডিনারও এত সুন্দর সুস্বাদু করো আমার রেসিপিগুলো অ্যাপ্লাই করে। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট টাইম। কেমন হয়েছে বলো?
তো খুবই ভালো হয়েছে। লিট্টি স্টাফিংও খুব সেরা হয়েছে।